বাংলাদেশ-ভারত সফরে প্রথম টেস্ট খেলবে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে। চিপাকে স্পোর্টিং উইকেট, ব্যাটাররা বড় রানের দেখা পায়, তবে স্পিনাররাও উইকেট পায় সমান তালে। আর এখানেই জমে উঠবে বাংলাদেশ-ভারত প্রথম টেস্ট ম্যাচ। একদিকে অশ্বিন, জাদেজা, axar patel, তো অন্যদিকে সাকিব, মিরাজ, তাইজুল। টসে জিতলে আগে ব্যাট নিতে চাইবেন বাংলাদেশ ভারত দুই দলের ক্যাপ্টেনই, কারণ প্রথম ইনিংসের পর থেকে স্পিন খেলা দুরূহ হয়ে পড়ে চিপাকের পিচে। পরিসংখ্যানও বলছে সেই কথা। অন্তত চেন্নাইয়ে খেলা ভারতের সবশেষ দুইটা টেস্ট ম্যাচের দিকে নজর দিলে তা পরিষ্কার হয়। ভারত এই মাঠে সবশেষ টেস্ট ম্যাচ খেলেছে দু হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে। নিজেদের মধ্যে খেলা দুই ম্যাচের প্রথমটায় স্বাগতিকদের দুশো সাতাশ রানে হারিয়ে ভরকে দিয়েছিল ইংল্যান্ড। তবে পরের ম্যাচে তিনশো সতেরো রানের বিশাল জয় ছিনিয়ে নেয় ভারত। দুইটা ম্যাচের দিকে লক্ষ্য করলে দেখা যায় দুই ম্যাচেই জয় পেয়েছে আগে ব্যাট করা দল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে দুই টেস্টের মোট আশি উইকেটের পঞ্চান্নটাই পেয়েছেন স্পিনাররা। আর স্পিনারদের মধ্যে সবচেয়ে বিধ্বংসী ছিলেন ravichandan ashwin. দুই ম্যাচে চার ইনিংস বল করে ফাইফার এবং ছয় উইকেট সহ শিকার করেছিলেন ষোলো উইকেট। axar patel ও দ্বিতীয় ম্যাচটাই সুযোগ পেয়ে করেছিলেন বাজিমাত। এছাড়া ইংল্যান্ডের জ্যাক লিচ এবং মঈন আলীরাও বল হাতে স্পিন ম্যাজিক দেখিয়েছিলেন। চিপকের পরিসংখ্যান বলছে সাকিব মিরাজদের বল হাতে জ্বলে ওঠা সময়ের ব্যাপার মাত্র। এখন দেখার পালা ঘরের মাঠের সুবিধা নিয়ে ভারতের স্পিনাররা বাজিমাত করে নাকি মিরাজ সাকিবদের ঘূর্ণিতে বিপাকে পড়বেন রোহিত কোহলিরা। বলের পাশাপাশি ব্যাট হাতে সময়টা ভালো কাটছে মেহেদি হাসান মিরাজের। চলতি বছর খেলা তিন টেস্টেই শেষ দিকে নেমে বড় রানের দেখা পেয়েছেন। পাকিস্তানের বিপক্ষে সাতাত্তর এবং আটাত্তর রানের ইনিংস খেলার আগের ম্যাচটাতেই চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন একাশি রানের অপরাজিত ইনিংস। ভারতের বিপক্ষে ব্যাটে বলে এমন হ্যান্ডি মিরাজকেই পেতে চাইবেন ক্যাপ্টেন শান্ত। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও মিরাজ আগের চেয়ে অনেক পরিণত, পরিসংখ্যানই সেই সাক্ষ্য দেয়। ভারত সিরিজের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা নিয়েই ভারতে পা রাখবেন মিরাজ। তবে প্রশ্ন, পারবেন তো? Kawsar Shanto, Cricfrenzy.